এই সমাজের কিছু স্যাঁসা পোলাপানের জন্য আজকে আমাদের গেমটা শেষের পথে মানে কিছু যদি কেউ ব্যাক নেই কিংবা কোনো কিছু যদি হয় বলবে যে আমাদের ওল্ড নাই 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 বাংলাদেশের গর্ব কোন কারণে মানে আমাদের মাঝে যে ওল্ড ক্রিয়েটর ছিল তারা নাই সরা সবাই গেম থেকে লিপ নেছে কিসের জন্য লিভ নেছে জানিস আগে যেখানে একটা গেম প্লে ক্রিয়েটরের ভিডিওতে ভিউ হতো এক লাখ দুই লাখ তিন লাখ অন করে ভিউ হতো এখন তিরিশ কে বিশ কে দশ কেউ করে হয় না কিসের জন্য হয় না জানিস ধর একটা মেয়ে সাপোর্ট করিস মানে সে মেয়ের মনে একবারে বউ ভাবিস নিজের মানে মেয়েদেরকে পাইলে তোদের মাথায় কাজ করে না কিসের জন্য যারা ভালো গেম প্লে করে তাদেরকে একটু সাপোর্ট কর তাদের ভিডিও দেখ তোরা কি কি তোরা তোদের মাথায় আর কাজ করে না আর অবশেষে আমাদের বিটুকে নাই গেমে আমরা আর গেম খেলবো না আমাদের গেমিং কমিউনিটিটা শেষ হয়ে যাচ্ছে ভাই তোদের এই কারণেই তো গেমিং কমিউনিটি শেষ হয়ে যাচ্ছে যার গেম প্লে নাই টিকটকে দুই দিন হলো না একটা মেয়ে আইছে তার গেম প্লে বলছি কিছু নাই ইউমপি যে যাতামে ছয় দিনে ছয় হাজার ফলার বানাইছি কেমন কি একটা মেয়ের কেন তোরা এমন সাপোর্ট করতেছিস আবার যদি কেউ গেমিং কমিউনিটি থেকে লিড নেই তখন বলবি আমাদের ওল্ড লিজেন্ড ব্যাক নিসে আমরা আর গেমটা খেলবো না ভাই তোদের মতো বেদক কলাপানের জন্য আজকে গেমিং কমিউনিটিটা শেষ